কক্সবাজারে এসে এই তো প্রথম দিনেই আমরা 5 স্টার হোটেলে উঠে পড়েছি, যেটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল। আর এরকম বারান্দা থেকে সমুদ্রের ভিউটা দেখার জন্য কতদিনের যে ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছা পূরণ হতে হতে দীর্ঘ ৮ বছর লেগে গেল। আসসালামু আলাইকুম। এই তো আমরা কক্সবাজার এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখলাম আমাদেরকে নেওয়ার জন্য গাড়ি চলে আসছে। মানে যে রিসোর্টটা আমরা বুকিং করেছি সেখান থেকেই কিন্তু গাড়ি পাঠানো হয়েছে। তো যাই হোক, এই গাড়ি করে আমরা এখন রিসোর্টে চলে যাব। আমরা যে রিসোর্টে উঠেছি সেই রিসোর্টটা কিন্তু কক্সবাজার আসার ২ সপ্তাহ আগেই বুকিং করেছি। আর হ্যাঁ, এই সুযোগটা কিন্তু সব রিসোর্টেই থাকবে না, যেহেতু আমরা 5 স্টার হোটেলে উঠেছি সেই সুবাদে আমাদেরকে গাড়ি দিয়ে আনা হয়েছে। তো যাই হোক, এই তো রিসোর্টে আসার পরে আমার কাছে খুব ভালো লাগলো, যেরকমটা চেয়েছিলাম সেরকমই একটা মনোমুগ্ধকর রিসোর্ট। এছাড়াও এই যে দেখেন রাইসের বাবা যেখানে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে সি ভিউটা যে কী সুন্দর লাগে, বসে বা দাঁড়িয়ে থেকে কিন্তু সুন্দর একটা সি ভিউ দেখা যায়। সেই সাথে তো তাদের সুইমিং পুল রয়েছে, আর সুইমিং পুলের পরেই কিন্তু সুন্দর সি ভিউটা দেখা যাচ্ছে, যে কারণে আমার কাছে বেশি ভালো লাগলো। তো যাই হোক, আমার মেয়ে তো মহা খুশি এখানে আসার পর। আর সুন্দর সময় কাটানোর জন্য আমার কাছে মনে হয়েছে এই রিসোর্টটাই বেস্ট হবে। যদিও কক্সবাজারে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে, কেন জানি এই রিসোর্টটাই আমরা বেছে নিয়েছি থাকার জন্য। তো এই তো আসার পর পরই কিন্তু আমাদেরকে welcome drinks দেওয়া হয়েছে। দেওয়ার পর কিছুক্ষণ বসে থাকলাম, যেহেতু আমরা আগেভাগেই চলে আসছি, যেহেতু আরও কিছুটা সময় লাগবে, আরও কিছুক্ষণ বসেও থাকলাম আমরা ওইখানে। তো ভাবলাম যে বাকিটা সময় আমরা হচ্ছে সমুদ্রের পাড়ে যেয়ে বসে থাকি। আর এই হচ্ছে আমাদের রিসর্ট, যেটা হচ্ছে সমুদ্রের পাড় থেকে দেখা যায়। আর এখানে এসে মেয়ের তো বায়না শুরু হয়ে গেছে, সে খেলনা নেবে। তবে খেলনার দাম শুনে আমি তো অবাক। দেখা যায় যেগুলো 50-60 টাকা 100 টাকার জিনিস, সেগুলো তারা অনায়াসে 400-500 টাকা দাম চায়। তবে অবশ্যই দামাদামি করে নিতে হবে। তো যাই হোক, একবার বলেছিলাম যে আমি কিনে দিব না, অনেক দাম চাচ্ছে, মেয়ের তো মন খারাপ হয়েছিল। এরপর তো তাকে কিনেই দিলাম। আর কিছুক্ষণ তো আমরা সবাই মিলে সমুদ্র পাড়ে সুন্দর একটা সময় কাটিয়ে এই তো চলে আসলাম। তবে খুব বেশি সময় থাকতে পারলাম না, কারণ আসার পর পরে হচ্ছে প্রচুর টায়ার্ড, একটু ফ্রেশ হতে হবে, তারপরে আবারও যাব সমুদ্রের পাড়ে। আর সেই সাথে তো আমাদের তেমন খাওয়া দাওয়া করা হয়নি সকাল থেকে, বলতে পারেন আমরা কিন্তু অনেক ক্ষুধার্ত। তো যাই হোক, অবশেষে তো আমরা রুমে চলে আসলাম। এখন একটু ফ্রেশ হব, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে যাব। তার আগে একটু স্টাইল করে এই রুমের পর্দাটা একটু খুললাম। তো যাই হোক, এখন আপনাদেরকে সি ভিউটা দেখাই এই বারান্দা থেকে কত সুন্দর লাগছে। আর এখান থেকে সমুদ্রের ভিউটা দেখে আমরা পুরাই মুগ্ধ হয়ে গেছি। আমাদের বিয়ের পর অনেক স্বপ্ন ছিল এরকম একটা রুম নিব আর বারান্দা থেকে সুন্দর সি ভিউটা দেখব। সেটা পূরণ হতে হতে দেখেন দীর্ঘ ৮ বছর লেগে গেল। তাতে কি বলেন তো, দেরিতে হলেও কিন্তু আমাদের ইচ্ছা বা স্বপ্নটা পূরণ হয়েছে। তো যাই হোক, এই তো আমরা কিন্তু ফ্রেশ হয়ে এরপরে কিন্তু দুপুরে খাবার খেতে চলে আসলাম। আর এইদিকে রাইসের অবস্থা দেখেন, প্রচুর ক্লান্ত আমার মেয়েটা আজকে, কি আর করব, না খেয়ে ঘুমিয়ে পড়লো।
খাবারগুলো রেডি করে আনতে আনতে সে ঘুমিয়েই পড়েছে, হয়তো আজকে খাবেই না। আর আমরা কিন্তু আজকে বাইরে আর খেতে যাইনি, যে রিসোর্টে উঠেছি সেখানকার বুফে আসলাম খেতে। ওই তো রাইসের মতো আমরাও প্রচুর ক্লান্ত আজকে। তো যাই হোক, আজকে খাবারের মধ্যে বেশি কিছু নেইনি, ভর্তা নিয়েছি, ডাল নিয়েছি, গরু মাংস ছিল, তারপরে হচ্ছে ভাজি ছিল, এরপর তাদের স্পেশাল জলপাইয়ের আচারও ছিল, আর ফিশ ফ্রাই নিয়েছিলাম। রূপচাঁদা ফিশ ফ্রাইটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আর বেশি ভালো লেগেছে শুটকি ভর্তাটা, যেটা রেসিপি না নিয়ে পারলামই না। তাদের শেফের কাছ থেকে এই তো রেসিপি নিয়ে নিলাম এবং আমাকে লিখেও দিচ্ছে রেসিপিটা, খুবই মজার। ছুরি শুটকি ভর্তা যে এত মজার হয় আগে জানতাম না। নারায়ণগঞ্জে এসে অবশ্যই আপনাদের সঙ্গে এই ছুরি শুটকির ভর্তার রেসিপি শেয়ার করব।